Hello friends, KS Sukriti ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে সুকৃতির একটু ইচ্ছা হয়েছে খিচুড়ি খাবে, তাই খিচুড়ি বসিয়ে দিয়েছি। এদিকে আতপ চাল নেই বলে সিদ্ধ চাল দিয়েই করব, তাই চালটা ধুয়ে বসিয়ে দিয়েছি। এদিকে মুগ ডালটা একটু ভেজে নিচ্ছি। আর ফুলকপি আলু কাটা হয়ে গেছে, একটু আদা বাটনা আর টমেটো কুচে রেডি করে নিয়েছি। খিচুড়িটা করছি, অনেক দিন খিচুড়ি খাবে খাবে বলে বায়না করছিল। আর এদিকে আমার তো পরীক্ষা আছে, তাই হাতে সময়ও কম, তাই ভাবলাম খিচুড়িটা একেবারে চাপিয়ে দিলে ভালোভাবে হয়ে যাবে। ডালটা ভেজে নিয়ে ওটা দিয়ে দেবো, তারপর এগুলোকে তেলের মধ্যে আদা টাদা দিয়ে মশলা দিয়ে কষিয়ে নিয়ে তারপর আবার খিচুড়িতে দিয়ে দেবো। তোমরা কে কে খিচুড়ি খেতে ভালোবাসো অবশ্যই কি করবে কমেন্টে জানাবে, সুকৃতির মতো কারা কারা খিচুড়ি খেতে ভালোবাসো।
জানা
আর আমাদের miniblogটা কেমন লাগলো
ভালো লাগলো একটু সাবস্ক্রাইব করে জানাবেন আর না লাইক করে দেবেন।
আর একটা লাইক করে দেবে। টাটা বন্ধুরা, বাই বাই।